দাঁড়ানো থেকে বসলেই মাথা চক্কর দেওয়া, বসা থেকে উঠলেই মাথা ঘোরায় চোখ মুখ অন্ধকার হয়ে আসে। বেশিরভাগ বারো বছর বাচ্চা থেকে শুরু করে বিশ বছরের বাচ্চাদের এই রোগটা বেশি হচ্ছে। এই রোগটা কেন হচ্ছে? অনেক কারণ আছে। এর জন্য আমরা অনেকেই দোষী, কারণ আমাদের বাচ্চাদের আমরা মোবাইল দেই হাতে, মোবাইলের কারণে এই রোগটা হতে পারে, পুষ্টিহীনতার রোগটা হতে পারে, আরও অনেক কারণ আছে। ডিসক্রিপশনে আমার কারণগুলো বলে দেবো, সবগুলো এখানে আমি এখন তুলে ধরবো না। তো এর এই রোগের সমস্যা সমাধানের জন্য আমি আজকে এমন একটা ওষুধের কথা বলবো, হোমিওপ্যাথিক ওষুধ। দশ থেকে পনেরো দিন সেবনের পর আশা করি ইনশাআল্লাহ রোগটা ভালো হয়ে যাবে। নিয়মিত সেবন করতে হবে। আর এই রোগটার কারণে বইতে পড়তে মন বসে না, কোনো কোনো একটু সময় বসলে মাথা ঘোরায়, ভালো লাগে না, খেতে ভালো লাগে না, খেলে তাদের কাজে আসে না। বারো থেকে বিশ বছরের বাচ্চাদের সমস্যা বেশি। আপনারা তো এই বিষয়গুলো নিয়ে তাদের সাথে আলোচনা করতে পারেন না। তো আপনারা প্রয়োজনে তাদের রোগ সম্পর্কে, তাদের এই সম্পর্কে জানতে চাবেন, তারা অবশ্যই বলবে যে হ্যাঁ, আমাদের হঠাৎ করে দাঁড়ানো থেকে বসলেই মাথা চক্কর দেয়, মাথা ঘোরায়, আবার দাঁড়ানো, আবার বসা থেকে উঠলেই বসা আসছে, আবার বসা ওঠা থেকেই বসলেই হঠাৎ করে চোখ মুখ অন্ধকার হয়ে যায়। তো এই রোগের গুরুত্বপূর্ণ একটা ঔষধের আমি নাম বলবো, অবশ্যই আপনারা এটা তাদের সেবন করাবেন, আপনারাও করবেন। অনেক সময় আপনাদের সমস্যা হতে পারে পুষ্টিহীনতার কারণে, অতিরিক্ত পরিশ্রমের কারণে, খাওয়া দাওয়ার সমস্যার কারণে, খাওয়া দাওয়ার সমস্যার কারণে। তো এই ওষুধটা হচ্ছে আপনি আশেপাশের যে কোনো ডিসপেন্সারিতে, হোমিওপ্যাথিক ডিসপেন্সারিতে পাবেন। তো জার্মানি ওষুধটা সেবন করার করানোর বা করার চেষ্টা করবেন। তো আমি যেটা দেখাবো বাংলাদেশি ওষুধ, এই ওষুধটা হচ্ছে অ্যাসিড ফস, এ সিক্সটি পাওয়ার হতে সেবন সেবন করতে পারেন। থার্টি আছে, তারপর আছে টু হান্ড্রেড পাওয়ার আছে। মোটামুটি আপনারা থার্টি পাওয়ারটা আপনারা সেবন সেবন করার চেষ্টা করবেন। তো সকাল, বিকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় আপনার প্রথমে দুই থেকে তিন ফোঁটা করে সেবন করবেন। আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। তো আমি ছবি আপনারা স্ক্রিনশট দিয়ে এটা দেখে নেবেন। অ্যাসিড ফস আমি যেটা দেখাচ্ছি টু হান্ড্রেড পাওয়ার, আমি যেটা দেখাচ্ছি এটা অবশ্যই আপনারা সেবন করার চেষ্টা করবেন। তবে জার্মানি ওষুধটা সেবন করার চেষ্টা করবেন, আশা করি ভালো হবে। অবশ্যই অবশ্যই এই এই ওষুধটা আরও অনেক কাজ আছে, অনেক কাজ করে, অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। আপনার শারীরিক দুর্বলতা, মন বসে না কাজে, হ্যাঁ, মাথার ভিতরে কেমন যেন মানে ভালো লাগে না আর কি, সবসময় অলস অলস মনে হয়, মানে মনে কাজ না করতে পারলে ভালো হয়, বসে থাকতে মনে মনে চায়, হ্যাঁ, ঘুমাতে মনে চায়, শুইতে মনে চায়, খেতে মন চায় না, এরকম ধরনের সমস্ত আশা করি ইনশাল্লাহ সমস্ত রোগ থেকে আপনারা এই ওষুধটা সেবনের মাধ্যমে কাজে আসবে। তো অবশ্যই আপনারা জার্মানি ওষুধটা সেবন করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।